100 টাকা কি বান্ডিল? 12 পিসের বান্ডিল। ধরো, কি নাম তোমার?
আমার নাম পিন্টু মন্ডল।
পিন্টু মণ্ডল। কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে?
আমরা লিচুতলা থেকে।
হ্যাঁ, আচ্ছা।
লিচুতলা।
এখন তো গরমের সময় এইসব মালগুলো বেশি চলে, এগুলো কীরকম কি দাম আছে বলুন তো? এটা খুলুন না একটা বান্ডিল, একটা খুলে না দেখালে কি হবে? এগুলো গরমের সময় এগুলো বেশ চলে
গরমের লেগে এই মালগুলো খুবই ভালো।
একদম। এগুলো তো এই সময়ের সিজন তো এগুলো। এসে প্যান্ট আছে নাকি? না, প্যান্ট নেই,
এটা প্যান্ট ছাড়া হয়।
প্যান্ট ছাড়া। এটা বললেন এক বান্ডিলে 12 পিস,
এটা হচ্ছে 150 টাকা দাম।
12 পিস 150 টাকা, তাহলে 12 12 144, ওই 12 টাকা করে পড়ছে পিস, তাই তো?
12.5 টাকা করে।
মানে রুমাল তো 20 টাকা, কিন্তু 12 টাকা একটা পাওয়া যাচ্ছে, ফতুয়া পাওয়া যাচ্ছে, অনেক সস্তা। মেডিকেল মানে এমনি যারা ডালায় বেচে 70 80 100 টাকায় বেচে দিচ্ছে।
এখন কি বলতো, যারা মজুরি
তোমার প্যানের দাম কত আছে?
প্যানের দাম 30, 35, 25।
এত কম দামে বিক্রি করে সংসার চলে?
তাই কাস্টমারের দাম বেশি হয়ে যাচ্ছে দাদা। আপনার দাম বেশি হয়ে যাচ্ছে।
না না, আমি ও বলছি না যে এখানে একজন বলল আমরা লেবার চার্জ নিজেরা সেলাই করে লেবার চার্জ নিই না, তাহলে তার ব্যবসাটা চলবে কি করে? মানে এত সস্তায় যে মাল বিক্রি করছে, বলে আমরা কাটিং করে মাল বিক্রি করি 1 টাকা 8 আনা রেখে, কিন্তু তাতে বলছে যে আমরা সেলাইটা ধরিনি। ওরম ভুলভাল ব্যবসা করলে দুদিন ব্যবসায় চলে যাবে। তা মোটামুটি যাই হোক, এগুলো 30 টাকা মাত্র। হ্যাঁ, যত পিস মাল চাইবে দিতে পারবেন?
হ্যাঁ, অর্ডার দিলে অ্যাডভান্স করতে হবে, তবে
তাই
অ্যাডভান্স করতে হবে।
আপনার এই মালগুলো সব থেকে ভালো মাল। এই এর কটা সাইজ আছে?
5টা সাইজ আছে।
5টা সাইজ আছে। ছোটোগুলো কি দাম কম নাকি?
হ্যাঁ, 100 টাকা থেকে চালু।
হ্যাঁ,
100 টাকা থেকে চালু
100 টাকা বান্ডিল, 100 টাকা বান্ডিল মানে 9 12 108, 8.5 টাকা করে পিস। 8.5 টাকা একটা বাচ্চার জামা হয়ে যাচ্ছে মাত্র 8.5, 8 টাকা থেকে 12 টাকা।
জামা হয়।
শুনে অবাক লাগছে কি করে পারে। আপনার ওই একই মাল তো নাকি? ধরুন, আপনার কি নাম?
আমার নাম সমীর মল্লিক।
সমীর মল্লিক। আপনাদের এই এগুলো কীরকম দাম? এগুলো
আমার 8 টাকা।
9 টাকা পিস,
8 টাকা থেকে 10 টাকা,
14 টাকা পর্যন্ত আছে।
14 টাকা পর্যন্ত আছে, সমস্ত এগুলো আছে। এইগুলো তো গরমের সময় এই সমস্ত ড্রেসগুলো তো ভালোই চলে। আর আপনাদের Contact নাম্বার দিন, Contact নাম্বার।
8276, 8276,
হ্যাঁ হ্যাঁ
76, ওই 8276 05 91 28।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর তাছাড়া এই প্রিমিয়াম ইন্টারন্যাশনাল হাটের সামনে পাওয়া যাবে,
আমি এই 4 মাস বসছি।
তাই 4 মাস বসছেন।
আমার বন্ধুরা হাটে জায়গা আছে।
মোটামুটি হাট উদ্বোধন হওয়ার আগে থেকেই সব বসতে শুরু করে দিয়েছে, মানে ফুটপাতগুলো আগে চালু করে দিয়েছে হাট উদ্বোধনের আগে, যার কারণে সব ফেব্রুয়ারি মাসে চালু হয়েছে, 23শে ফেব্রুয়ারি, এই 23শে ফেব্রুয়ারি চালু হয়েছে, কিন্তু 3-4 মাস আগে থেকে সমস্ত স্টলে বসছে। ঠিক আছে,
mangla haat এ বসি।
তোমাদের Contact নাম্বার দেখাও না, এত সস্তায় মাল লোক নেবে গো। তোমাদের বিল দাও, বিল দাও, বিল দাও, বিল দাও, বিল বা Contact নাম্বার একটা কাগজ লেখো। মানে 8.5 টাকা করে যে ড্রেসগুলো যারা দোকানে মাল বেচে অবশ্যই নেবে, যাদের দোকান আছে। যে কোনো একটা বিলের খালি Contact নাম্বারটা নেবো, কাটবে না, কাটবে না, কাটবে না, আমি তো খালি ছবি তুলে নেবো। দর্শক বন্ধুরা দেখুন, এই সমস্ত গরমের ড্রেসগুলো নেওয়ার প্রয়োজন হলে আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। ঠিক আছে, তুলে না বিল। আমরা এখন আছি, এতক্ষণ ধরে যে সমস্ত ভিডিওগুলো করলাম, আমরা প্রিমিয়াম ইন্টারন্যাশনাল হাটের মধ্যে ভিডিও করলাম, আমরা হাটের ফুটপাতটা করলাম, এরপরে আমরা হাটের ভিতরের ভিডিওগুলো করব। আমরা হাটের ভিতরে এখন যাইনি, পরে যাব। বাইরেটাকে আগে তুলব।